খড়দহে উদ্বোধন হলো খড়দহ পুষ্প প্রদর্শনী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ রহড়া গভর্নমেন্ট কলোনি মাঠে উদ্বোধন হলো 25তম বর্ষ খড়দহ বইমেলা। এই দিন বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন চিত্র পরিচালক কবি শতরূপা সান্যাল। এছাড়াও উপস্থিত ছিলেন শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারপ্রাপ্ত চিকিৎসা বিজ্ঞানী চিকিৎসক দীপ্যমান গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী 5ই জানুয়ারি পর্যন্ত চলবে এই পুষ্প প্রদর্শনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পুষ্প প্রদর্শনী কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য চিকিৎসক গৌতম মুখোপাধ্যায়, অতীন বসু জানান, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ সহ বিভিন্ন প্রজাতির ফুল, ফল ও সবজির গাছ এসেছে এই প্রদর্শনীতে।
যারা ফুল প্রেমী তারা এলে কি পাবে?
খড়দা পুষ্প প্রদর্শনী তো একটা এখন পশ্চিমবঙ্গে একটা নাম। দীর্ঘ 25 বছর ধরে এক ট্র্যাডিশনে আমরা ফুলের প্রদর্শনী, তার সাথে কালচারাল অনুষ্ঠান, তার সাথে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত করে চলেছি। এবছরের বিশেষত্ব হচ্ছে যে আরও বেশি ফুল এবং আরও বেশি বিজ্ঞান প্রদর্শনীর ব্যবস্থা, আরও বেশি সেমিনারের ব্যবস্থা, সমস্ত কিছু এই বছর করা হয়েছে। এবং আশা করি আমরা অতীতের যে প্রোগ্রাম তাকেও এবারের প্রোগ্রাম ছাপিয়ে যাবে এবং মানুষ অত্যন্ত আনন্দ পাবে, মানুষ আমাদের সাথে থাকবে, এটাই আমি আশা করছি।
বলছি, আপনি একজন চিকিৎসক প্লাস পুষ্প প্রদর্শনীর দায়িত্বে রয়েছেন, এখনকার এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ফুলের প্রয়োজনীয়তা কত?
ফুলের প্রয়োজনীয়তা তো এখনকার বলে নয়, সারা মানে যবের থেকে মানে ফুলের জন্ম আর যবের থেকে পৃথিবীর জন্ম, তবের থেকে ফুলের প্রয়োজনীয়তা। সুতরাং ফুলের প্রয়োজনীয়তা নতুন করে বোঝা নেই। একটাই পরিবেশ রক্ষার আন্দোলন, যেটা এখন মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে, এই জলবায়ু পরিবর্তন বলুন, গাছ কাটা, ফ্ল্যাটের পর ফ্ল্যাট হওয়া, এই যে হচ্ছে, তার ফলে যে মানে অসাম্য তৈরি হচ্ছে, তার বিরুদ্ধে গাছ বলুন, ফুল বলুন, এটা একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসবে, পরিবেশ রক্ষায় একটা মানে ভালো মতো করবে। আর দ্বিতীয়ত, এই বিগত বছরটা যেটা গেল, এই যুদ্ধস্নাত গাজা, ইসরায়েল, এই যে লড়াই, হ্যাঁ, একদিকে ইউক্রেন, রাশিয়া, তার যে লড়াই, বহু মানুষের প্রাণ গেছে। এই 2024 সালে ফুল হচ্ছে মানুষের ভালোবাসার প্রতীক। ফুল মানুষ দেয় দেবতাকে তার শ্রদ্ধা জানানোর জন্যে। আমরা মনে করি ফুলকে যদি আমরা ভালোবাসতে পারি, যেটা শেক্সপিয়ারের কথা ছিল যে ফুল ভালোবাসে না সে কখনোই মানুষ হতে পারে না। তো আমরা ফুলকে নিয়ে চর্চা করব, ফুলকে ভালোবাসবো এবং এই ফুলের চাষ, গাছের চাষ, সবজির চাষ, শুধু তো ফুল নেই, এখানে অন্তত কয়েকশো ধরনের সবজি এসছে, সেখানে সেগুলোর চাষ আমরা আরও বাড়িয়ে যাব। এবং অতীনদা রয়েছে হর্টিকালচার সোসাইটির তরফ থেকে, তিনি আরও ভালো বলতে পারবেন।
ফুল কত রকমের ফলের সম্ভার এবং কত রকমের
রক রকম মানে আপনি যদি ধরুন ডালিয়া এসছে, ডালিয়ার বহু রকম আছে, প্রায় প্রতিদিনই হাইব্রিডাইজেশন হচ্ছে ডালিয়ার, সেই ধরনের নতুন গাছও এসছে প্রচুর। ধরুন হাজার চারেক টব এসছে, 4000-এর মতো টব এসছে, বিভিন্ন ক্লাসিফিকেশনের ডালিয়া, চন্দ্রমল্লিকা, পম্পন, সিজন ফ্লাওয়ার, মানে অ্যানুয়াল যেগুলো আর কি, আর গোলাপ, এগুলো হচ্ছে বিশেষ আকর্ষণ। ফল, সবজি, তারপরে আপনার ক্যাকটাস, বনসাই, মানে গ্রেড ওয়ান কোয়ালিটির বনসাই সব, এবং সমস্ত কিছু, সমস্ত ইভেন্টেই আপনি দেখবেন সব কিছু ক্লাস ওয়ান কোয়ালিটির সব কিছু। যেহেতু আমাদের রজত জয়ন্তী বর্ষ, সেহেতু গ্রোয়াররাও চেয়েছিল যে আমরা একটু ভালো জিনিস দেখাবো, তারা চেষ্টা করেছে এবং তারা সাকসেসফুল হয়েছে এবং আমাদের এখানে সেটা প্রেজেন্ট করেছে।
পরিচিত ফুলের।
এখন আবার দেখতে অচিন্ত্যদা সন্ন্যাস আছে, এখন আবার বইমেলায় হয়ে।
দেখি আমার দিকে দেখুন তো, দেখো তোপা, এই যে বাবা আসবে।
লক্ষ্মীর কাছে তো আমি মনে হয় এখনো পাইনি। যখন প্রথম আসে তখন বলেছিলাম, আমি একটা নাম্বার না, কোনো তফাৎ পাওয়া যায় না।
কোনো তফাৎ নেই কিন্তু দুটো ফুলের। সমাশিলা, সমাশিলা, হ্যাঁ।
অমরদের কোনো গাছ, অমরদের গ্রুপের কোনো গাছ যদি ব্যারিকেডের বাইরে থাকে।
হ্যালো, বলছি ওখানে তাদের বাইক আছে, বাইক এবং সাইকেল আছে, আস্তে আস্তে বাইরে বার করে। যাদের গাছগুলো বাইরে রয়েছে, এই দিকে বাইরে কোনো গাছ রাখা যাবে না। উদ্দেশ্যে বলছি, আমাদের ফুলের মাঠ 4:30-এর সময় ওপেনিং হবে। ফুল দেখতে ঢুকেছেন তাদের উদ্দেশ্যে বলছি, মাঠে যারা গাছ দেখতে ঢুকেছেন তাদের উদ্দেশ্যে বলছি, নতুন করে কাউকে মাঠে ঢুকতে
লিস্ট সব ওদের সঙ্গে গেল বছরের লিস্ট ছিল কিন্তু আমার সঙ্গে তোদেরই কর্মকর্তা, ওকে জিজ্ঞাসা কর তুই। তারা কোথায় গেল?
মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ছাড়া কাউকে চিঠিটা দিইনি, চিঠিটাই তো তোর কাছে আসল। পাওয়া কি আছে, আমরা কি দিই? ওটা কোনো গিফট।
ফুলের প্রদর্শনীর মাঠটা ওপেনিং হয়ে যাবে। গৌতমদের বাড়িতে যারা শুধুমাত্র গাছ দেখতে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।